প্রিয় দর্শক, আমাদের সনাতন হিন্দু ধর্মে 12 মাসে 13 পার্বণ। এর মধ্যে অন্যতম একটি হল Poush parbon, যা অনুষ্ঠিত হয় পৌষ সংক্রান্তিতে, অর্থাৎ পৌষ মাসের শেষ দিনে, যা বাংলা সংস্কৃতির একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন। এই Poush Sankranti বা মকর সংক্রান্তি থেকে ঘিরে রয়েছে মহাভারতেরও কাহিনী। তো প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব এই পৌষ সংক্রান্তির উৎসব কেনই এত মাহাত্ম্য, কেন এত গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মের মানুষদের কাছে, এবং এবছরে এর সঠিক সময়সূচি কখন। তো চলুন জেনে নেওয়া যাক। সনাতন হিন্দু ধর্মে এই মকর সংক্রান্তি উৎসব পালনের নিয়ম অতি প্রাচীন। মহাভারতের যুগ থেকে জানা যায়, ভীষ্ম শরশয্যায় ইচ্ছামৃত্যু গ্রহণ করেছিলেন এই দিনেই। আর এই দিনেই সূর্যদেব নিজ ছেলে শনিদেবের বাড়ি ঘুরতে যান। তিনি এই দিনেই মকর রাশিতে প্রবেশ করেন। মকর রাশির অধিপতি হলেন শনিদেব। তাই এই বিশেষ দিন পিতা পুত্রের মিলনের জন্য খুবই প্রসিদ্ধ এবং বলা হয় এই বিশেষ দিনে দেবতাদের সাথে অসুরদের যুদ্ধ শেষ হয়েছিল। অসুরদের বধ করে তাদের কাটা মুন্ডু পুঁতে দেওয়া হয় মন্দিরা পর্বতে। সেজন্যই অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তির সূচনা হয় এই দিনে। মকর সংক্রান্তির পর থেকেই যে কোনো সামাজিক শুভ অনুষ্ঠান হিন্দু ধর্মে করা হয়। আর এই পৌষ মাসে যে কোনো শুভ অনুষ্ঠান হয় না, যেমন বিয়ে, অন্নপ্রাশন, উপনয়ন, গৃহপ্রবেশ ইত্যাদি। তবে পৌষ সংক্রান্তির পর থেকেই মাঘ মাস পড়তেই সবই এ সমস্ত করা যায়। কৃষকেরা এই সময় সূর্যদেবকে প্রণাম করে নতুন ফসল তোলার জন্য উৎসবও করে থাকে। ঘরে ঘরে পালিত হয় পিঠে পার্বণ। এই সময় সূর্যদেবের দক্ষিণায়ন শেষ হয়ে শুরু হয় উত্তরায়ণ, অর্থাৎ সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করে, তাই পালিত হয়ে থাকে মকর সংক্রান্তি। এবছর মকর সংক্রান্তি পালিত হবে 2024-এর 15ই জানুয়ারি সোমবার, অর্থাৎ 1430 বঙ্গাব্দের 29শে পৌষ। এই দিনে জপ, তপ, স্নান ও দানেরও মাহাত্ম্য রয়েছে।
এর পাশাপাশি এই দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও পিণ্ডদানেরও প্রথা রয়েছে। বহু মানুষ এই দিনে কোনো পবিত্র নদীতে স্নানও করে থাকেন। প্রতি বছর এই মকর সংক্রান্তিতে দক্ষিণ 24 পরগনার সাগর দ্বীপে পালিত হয়ে থাকে Gangasagar মেলা। কপিলমুনির আশ্রমকে কেন্দ্র করে বিরাট মেলার আয়োজন হয়। সারা ভারত জুড়ে সনাতন হিন্দু ধর্মীয় মানুষেরা এখানে জমায়েত হন একটু পুণ্য অর্জনের আশায়। সারা ভারতবর্ষেই হিন্দু ধর্মের মানুষেরা এই মকর সংক্রান্তি পালন করে থাকেন। এই দিন সকাল 8টা 52 মিনিটের মধ্যে গঙ্গা স্নান করা কর্তব্য। গঙ্গা স্নানের পর বিভিন্ন রকমের বস্তু আপনারা আপনাদের সাধ্যমতো দান করতে পারেন। এই সময় গুড়, কম্বল দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সকল সনাতন হিন্দু ধর্মীয় মানুষদের কাছে এই মকর সংক্রান্তি এক বিশেষ দিন। তো প্রিয় দর্শক, আজকের পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।